দেখো, আমরা কত সুন্দর একটি মাটি দিয়ে বাড়ি বানাচ্ছি। প্রথমে এগুলাকে, মাটিগুলাকে খুঁটে নিচ্ছি। এবার মাটিগুলোকে ওপরে তুলছি। এখন সিঁড়িগুলা বানাচ্ছি আমি। মাটিগুলাকে খুঁড়ছি সিঁড়িটাকে বানানোর জন্য। মাটিগুলাকে সরিয়ে নিলাম, আর একটু খুঁটে সরিয়ে নিলাম। উপরে সাইড থেকে একটু খুঁটে সরিয়ে তারপরে অন্য একটা কাজ করতে শুরু করলাম। এগুলাকে খুঁড়তে নিলাম। খুঁটে খুঁটে সব মাটি ফেলে দিলাম। তারপর ওপরে সাইডটা খুঁটে ফাঁক করে নিলাম। তারপরে আমি উপরের সাইডটাকে, তারপরে আমি বাঁশ আনতে গেলাম। গাছগুলোকে কেটে নিচ্ছি, কেটে এবার লাগিয়ে দিচ্ছি। তারপরে অন্য জায়গায় মাটি খুঁড়ছি। তারপরে অন্য কোথায় গিয়ে বাঁশ আনতে গেলাম। চিকন চিকন বাঁশ আনলাম, তারপরে চারপাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার আরেকটা লাগিয়ে নিলাম। এবার অন্য পাশ দিয়ে আরেকটা লাগিয়ে আরেকটা উপরে দিয়ে দিলাম। তারপরে ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে দুই সাইড দিয়ে দরজার এদিক দিয়ে উপরের সাইড দিয়ে কেটে নিচ্ছি।
তারপরে বাঁশ দিয়ে দিয়েছি দুই সাইড দিয়ে। তারপরে আরেকখান দিয়ে লাগিয়ে নিচ্ছি বাঁশগুলা লাইনে লাইনে। দেখেন, লাইন লাইন করে লাগিয়ে ফেলে লাগাচ্ছি। এখন দরজার এদিক দিয়ে লাগাচ্ছি। তারপর অপর সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি একটা একটা করে। এবার অন্য সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি আমি। অপর সাইডে একটা চাল বানিয়ে ফেলেছি একটা একটা করে লাগিয়ে। তারপর কি বলছে, আবার ফাঁকগুলা মেরে নিচ্ছি। তারপরে ডালা ডিলের পাতাগুলো দিয়ে দিচ্ছি, গাছের পাতাগুলো দিয়ে তারপরে সুন্দরভাবে দিয়ে আর কটা দিচ্ছি, ডেকে দিচ্ছি পুরোটা, একটা ছাদ বানিয়ে নিচ্ছি। ঘরের সামনে দুইটা বাঁশ দিয়ে ডিজাইন করে নিয়েছি। তারপরে বান দিয়ে নিচ্ছি যাতে না পড়ে। তারপরে চারপাশ দিয়ে বাঁশ দিয়ে লাগিয়ে দিচ্ছি, দরজার দিকের বাঁশগুলার নিচে এক লাঠি দিয়ে দিচ্ছি একটা একটা করে। তারপরে আমি বাঁশগুলাকে দুই ভাগ করে কেটে নিয়ে একটা টেবিল বানাচ্ছি। ওইটার মধ্যে চা খাওয়ার জন্য বা মাছ বা মাংস খাওয়ার জন্য আর একটা বিছানা বানিয়ে নিচ্ছি। তারপরে এখানে লাঠি দিয়ে আগুন ধরিয়ে দিব। এখন আগুন ধরিয়ে দিলাম। তারপরে একটা ব্যাগে করে খাবার নিয়ে আসলাম। সেই মাংসগুলা পুড়াতে যাব।
চাটাকে আর মাংসটাকে দিয়ে দিলাম আগুনের মধ্যে। এখন সেই মাংসগুলাকে খাবো। চাটা হলো, চাটা একটু পরে খাবো। চাটাও হয়ে গেছে। চাটা এবার মগে ঢেলে মাংসটা খাচ্ছি আর চাটা খেয়ে নিলাম। মাংসগুলা এখনো রয়েছে, সেগুলা খাচ্ছি এখন। কমলাগুলো ছুলে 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 খাচ্ছি। রাত্র হয়ে গেল, একটু লাইট জ্বালিয়ে নিলাম। এখন শুয়ে পড়লাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও।